গুড আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আমার পোশাক দেখে বুঝতে পারছো আমি কেমন আছি, বলার আর কিছু লাগে না। হঠাৎ হাঁটা চলা মানুষ আমাদের ছেড়ে বিদায় নিয়েছে, আর কিছু বলারও নেই, যার জন্য এখন নিয়মিত ভিডিও দিতে পারছি না। তবুও চেষ্টা করছি। প্রায় আমি এক মাস মতন ভিডিও দিতে পারিনি, আমার প্রচণ্ড হারে রিচ কমে গেছে, আর মানে ওয়াচ টাইমটা অনেকটা কমে গেছে, প্লাস তোমার ভিউজও আমার খুব একটা আসেনি। আমি অনেক কষ্টে এখন প্রায় <clears throat> এক মাসের যে খামতিটা আমার প্রায় 2 মাস মতন লেগে গেছে খামতিটা পূরণ করাতে। যেহেতু ভিডিও না দেওয়াতে ভিউজও লস হয়েছে, সাথে সাথে ওয়াচ টাইমটাও আমার লস হয়েছে। তা যাই হোক, এখন একটু স্বাভাবিক, পেজটা একটু স্বাভাবিক হয়েছে, কিন্তু ফের এই যে অবস্থাতে তো আমি রয়েছি, সত্যি ভিডিও করার মতন অবস্থায় নেই। তবুও আমাকে ভিডিও কন্টিনিউ করতে হচ্ছে, এটা একটা রুলসের ভেতরেই থাকে। আর সবাই সাপোর্ট করো, মাথার ওপরে একটা সাপোর্ট ছিল, সেটা এখন আর নেই বর্তমানে। আমরা দুজনেই এখন ধরতে গেলে একা, দুটো বাচ্চা নিয়ে, সাথে শাশুড়ি মাও আছে। শাশুড়ি মা অনেকটা ভেঙে গেছে, ভেঙে পড়েছে, যেহেতু তার মাথার ছাদ ছিল উনি, সেহেতু আর নেই। আমাদেরও তাই সেমই ব্যাপার, জাস্ট এদিক আর ওদিক। তবুও চেষ্টা মাথা তুলে বাঁচা। পৃথিবীটাই তো এমন নিয়মের তৈরি যে কিছু জিনিস হারিয়ে গেলেও, মানে হারিয়ে গেছে কোনো ব্যাপার না, তাকেই ছাড়াই চলতে হবে। তা আমাদের এরকম আজ 4 দিন হলো, অনেক চেষ্টা করানোর পরেও ওটা পারিনি ওনাকে বাঁচাতে। যাই হোক, 4 দিন হয়ে গেছে, এখনও বেশ কিছুদিন আমাদের এরকম চলবে, তারপরে হয়তো আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরতে পারবো। তা আর বেশি কিছু কিছু বলার নেই। আমার অবস্থাটা তো বুঝতে পারছো, এই অবস্থায় কোনো ফানি ভিডিও বা রিলস করার মতনও আমি নেই। তবুও প্রত্যেক দিন চেষ্টা করো একটু একটু করে আপডেট দেওয়ার। তা আজ এত পর্যন্ত রাখছি, সবাই সুস্থ থাকো, নিজেদেরকে খেয়াল রেখো। টাটা।